Good evening dear student, welcome to Smart Galaxy YouTube channel. NM GNM entrance exam 2024-এর আজ আমরা ফিজিক্সের ফোর্থ চ্যাপ্টারের 8th mock test class নিয়ে হাজির হয়েছি। দেখে নেব আজকের মক টেস্টের কিছু প্রশ্ন। আজকের মক টেস্টের প্রথম প্রশ্ন, নিচের কোনটি ক্ষার নয়? নিচের কোনটি ক্ষার নয়? NaOH, COH whole 2, KOH এবং AlOH whole 3। এর মধ্যে অপশান ডি AlOH whole 3 এটি ক্ষার নয়। পরবর্তী প্রশ্ন, কোন নির্দেশক অ্যাসিড দ্রবণে এবং প্রশম দ্রবণে বর্ণহীন হয়? লিটমাস, মিথাইল অরেঞ্জ, ফেনাপথলিন এবং কোনোটিই নয়। এর সঠিক উত্তর হয়ে যাবে ফেনপথলিন। ফেনপথলিন অ্যাসিড দ্রবণে এবং প্রশমন দ্রবণে উভয় দ্রবণেই বর্ণহীন হয়। পরবর্তী প্রশ্ন, অ্যাকোয়াফর্টিস কথার অর্থ কী? অ্যাকোয়াফর্টিস কথার অর্থ কিন্তু আমাদের শক্তিশালী জল। এটা আমরা সাধারণত H2SO4কে বলে থাকি। পরবর্তী প্রশ্ন, 214 নম্বর প্রশ্ন, মিউরিয়েটিক অ্যাসিড কোন অ্যাসিডের নাম? Lactic acid, nitric acid, hydrochloric acid এবং সালফিউরিক অ্যাসিড। তো হাইড্রোক্লোরিক অ্যাসিডকে কিন্তু আমরা মিউরিয়েটিক অ্যাসিড বলে থাকি। পরবর্তী প্রশ্ন, বোরাক্সের জলীয় দ্রবণের ধর্ম কিরূপ? প্রশম, উভধর্মী, ক্ষারধর্মী এবং অ্যাসিডধর্মী। এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের ক্ষারীয়, অর্থাৎ ক্ষারধর্মী। নিচের কোন যৌগটির নাম blue vitriol? Bleaching powder, copper sulphate, কলিচুন এবং পাথুরে চুন। তো 216 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু কপার সালফেট, CuSO4 plus জল। পরবর্তী প্রশ্ন, জলে দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ কত? 2%, 0.7%, 0.2% এবং 10%। এর সঠিক উত্তর হয়ে যাবে 0.7%। হ্রদের জলের উপরিতল যখন বরফে পরিণত হতে শুরু করে তখন নিচের জলের তাপমাত্রা কত হয়? 0 ডিগ্রি সেলসিয়াস, 4 ডিগ্রি সেলসিয়াসের কম, 4 ডিগ্রি সেলসিয়াস এবং 4 ডিগ্রি সেলসিয়াসের বেশি। এর সঠিক উত্তর হয়ে যাবে তখন নিচের জলের তাপমাত্রা 4 ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে। আমরা জানি যে হ্রদের ওপরের অংশ যদি জল বরফে পরিণত হয়ে যায়, 0 ডিগ্রি সেন্টিগ্রেডে বরফে পরিণত হয়ে যায়, বরফ যেহেতু তাপের কুপরিবাহী সেই জন্য কিন্তু এখানে ভেতরের যে জল থাকে সেখানে বাইরের ঠান্ডা যা উষ্ণ মানে ঠান্ডা সেটা ভেতরে প্রবেশ করতে পারে না। এর ফলে এখানে মানে জলাশয়ের তলদেশের জল কিন্তু তরল অবস্থাতেই থাকবে। যেহেতু 4 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতাতেই জল সবচেয়ে কঠিন, মানে জল সবচেয়ে বেশি ঘনত্বে থাকে, তো সেই জন্য সঠিক উত্তর হয়ে যাবে আমাদের এখানে 4 ডিগ্রি সেলসিয়াস। পরবর্তী প্রশ্ন, ইথাইল অ্যালকোহল জলে সম্পূর্ণরূপে মিশ্রিত হয় হয়ে মানে এই মিশ্রণ থেকে ইথাইল অ্যালকোহলকে আমরা কিসের সাহায্যে আলাদা করতে পারি? পৃথকীকরণ চোঙের সাহায্যে, এটা আমরা পারবো না। এটা যদি আমাদের জল এবং তেল হতো, যেটা জলের সাথে মিশে যায় না বা দুটো দ্রবণ মিশে যায় না, তাহলে করতে পারতাম। বাষ্পীভবনের সাহায্যে এটাও হবে না, এটার সাহায্যে আমরা লবণকে পৃথক করতে পারি বাষ্পীভবনের সাহায্যে, আংশিক পাতনের সাহায্যে এবং জলকে বাষ্পীভূত করে। তো বাষ্পীভবনের সাহায্যে বা জলকে বাষ্পীভূত করে এটা হবে না, এর সঠিক উত্তর হবে কিন্তু আংশিক পাতনের সাহায্যে। আংশিক পাতনের সাহায্যে আমরা পাতন নলে যদি আংশিক পাতন করি আলাদা আলাদা টেম্পারেচারে, তাহলে ইথাইল অ্যালকোহলকে আমরা বাষ্প আকারে পাবো এবং পরবর্তীকালে সেটা ঘন হয়ে আবার ইথাইল অ্যালকোহলে ফিরে আসবে।
পরবর্তী প্রশ্ন, ব্লু ভিট্রিয়লের রাসায়নিক সংকেত কি? Zinc sulphate, copper iron sulphate, copper sulphate এবং সিলভার নাইট্রেট। এর সঠিক উত্তর হয়ে যাবে কপার সালফেট। নিচের কোন ঘটনাটি রাসায়নিক পরিবর্তন? পাথর ভেঙে গুঁড়ো বা গুঁড়ো হয়ে যাওয়া, কয়লা পোড়ানো, লোহাকে চুম্বকে পরিণত করা এবং জল বরফে পরিণত হওয়া। এর সঠিক উত্তর কিন্তু অপশন বি, কয়লা পোড়ানো। মিল্ক অফ লাইম এর সংকেত কাকে বল, কোনটি? CaO, NaOH, CaOH whole 2 এবং CuSO4। তো এর সঠিক উত্তর হয়ে যাবে CaOH whole 2। পরবর্তী প্রশ্ন, Fe+2 থেকে Fe+3 এর রূপান্তরকে কি বলা হয়? এর রূপান্তরকে আমরা বলবো জারণ, অর্থাৎ এখানে একটা ইলেকট্রন বেরিয়ে গেছে। ইলেকট্রন যদি ত্যাগ করা হয় তাহলে জারণ হয়। এখানে 2+ এবং 3+, এর মানে আমরা বুঝতে পারছি যে 2+ থেকে 3+ হয়েছে মানে একটা ইলেকট্রন অর্থাৎ নেগেটিভ আয়ন বেরিয়ে গেছে, সেই জন্য পজিটিভ আয়নের মান একটা বেড়ে গেছে। পরবর্তী প্রশ্ন, সোনা কিসে দ্রবীভূত হয়? Sulphuric acid, nitric acid, aqua regia এবং হাইড্রোক্লোরাস অ্যাসিড। এর সঠিক উত্তর হবে আমাদের aqua regia. CaSO4 plus CaSO4 আর দু অণু জল, এটি কিসের সংকেত? প্লাস্টার অফ প্যারিস, জিপসাম, কাঁচ এবং কোনোটি নয়। এটি কিন্তু জিপসামের সংকেত। ভিনিগার কি? ভিনিগার অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণ, মিথানোয়িক অ্যাসিডের জলীয় দ্রবণ, এক প্রকারের অ্যালকোহল এবং এক প্রকারের অজৈব যৌগ। এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণ। আমরা জানি অ্যাসিটিক অ্যাসিড যেটা, সেটা ভিনিগারই পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন, ভিটামিন সির রাসায়নিক নাম কি? তোমরা প্রত্যেকেই জানো যে অ্যাসকর্বিক অ্যাসিড। অগ্নি নির্বাপক যন্ত্রে কোন অ্যাসিড থাকে? অগ্নি নির্বাপক যন্ত্রে কিন্তু ঘন সালফিউরিক অ্যাসিড থাকে। পরবর্তী প্রশ্নে, ব্লিচিং পাউডারের সংকেত কোনটি? ব্লিচিং পাউডারের সংকেত CaOH whole 2, CaOCl whole 2, CaOCl Cl, CaCl2। এর সঠিক উত্তর হবে option C, CaOCl Cl। Oil of vitriol কাকে বলা হয়? Sulphuric acid, nitric acid, HCl এবং HBr। এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের H2SO4। প্রথম পারমাণবিক তত্ত্ব কে দেন? প্রথম পারমাণবিক তত্ত্ব দেন ডাল্টন। আমরা প্রত্যেকেই ডাল্টনের পারমাণবিক থিওরি বা ডাল্টনের পরমাণুবাদ সম্পর্কে পড়েছি। ডাল্টনের পরবর্তীকালে নিলস বোর বা রাদারফোর্ড এদেরও কিন্তু আলাদা আলাদা পরমাণু তত্ত্বের গল্প আছে। আমরা রাদারফোর্ডের ক্ষেত্রে গোল্ড ফয়েল যে মতবাদ সেটা পড়েছি। নিলস বোরের এরকম নিজস্ব পারমাণবিক তত্ত্ব বা পরমাণু কীরকমভাবে সজ্জিত থাকে সেগুলো আছে, কিন্তু সবার প্রথম পারমাণবিক তত্ত্ব দেন ডাল্টন। বিশুদ্ধ জলের মোলারিটি কত? বিশুদ্ধ জলের মোলারিটি হচ্ছে অপশন বি 55.6।
পরবর্তী প্রশ্ন, নিম্নোক্ত কোনটি হাইড্রোজেনের আইসোটোপ নয়? প্রোটিয়াম, ডয়টেরিয়াম, ট্রাইট্রিয়াম এবং ইট্রিয়াম। এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি ইট্রিয়াম। ভারী জল D2O এবং সাধারণ জল H2O এর মধ্যে আণবিক ওজন কার বেশি? H2O অর্থাৎ সাধারণ জল, D2O অর্থাৎ ভারী জল, দুজনের সমান এবং এদের কোনো আণবিক ওজন নেই। এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি D2O। নিচের কোনটি উভধর্মী অক্সাইড? Al2O3, MgO, P2O5 এবং MnO2। এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান এ Al2O3। অম্লরাজে হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিডের অনুপাত কত? অম্লরাজ অর্থাৎ যাকে আমরা অ্যাকোয়াফর্টিস বলবো, সেই অ্যাকোয়াফর্টিসে আমরা সোনার মতো কোনো ভারী ধাতুকেও গলিয়ে দিতে পারবো। এখানে বলা হয়েছে হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড দিয়ে সেই অম্লরাজ তৈরি হয়, তোমরা প্রত্যেকেই জানো। সেটা কি অনুপাতে থাকে? তো সেটা কিন্তু 3:1 অনুপাতে থাকে, মানে 3 অংশ যদি আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিড দিই তাহলে 1% আমরা সেখানে নাইট্রিক অ্যাসিড দেবো। আজকে শেষ প্রশ্ন 237 নম্বর প্রশ্ন, নিচের লেখা যৌগগুলির মধ্যে কোনটি একটি অ্যাসিড লবণ? একটি অ্যাসিড লবণ আছে, সেটি কোনটি? কোনটি অ্যাসিড লবণ? এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে NaHSO4। NaHSO4 হচ্ছে অপশান ডি একটি অ্যাসিড লবণ। তো এই ছিল আজকে আমাদের ফিজিক্সের ফোর্থ চ্যাপ্টারের কিছু মক টেস্টের প্রশ্ন। দেখা হচ্ছে আগামীকাল ঠিক একই সময় নতুন আরও চ্যাপ্টার নিয়ে।